আজ বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীদের দাবি নিয়ে বিকাশ ভবনের সমাজ কল্যাণ মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। অভিযোগ, রাজ্যের নতুন সংশোধনীতে 100 পয়েন্ট রোস্টারে অস্থি সংক্রান্ত পদ শুধুমাত্র এসএসসি প্রার্থীদের জন্য বরাদ্দ, ফলে বহু যোগ্য জেনারেল, আদিবাসী ও সংখ্যালঘু ওবিসি প্রার্থী বঞ্চিত। প্রার্থীদের দাবি, সব ক্যাটাগরির বিশেষভাবে সক্ষমদের জন্য সমান সুযোগ ফিরিয়ে আনতে হবে, রোস্টার সংশোধনে ন্যায় বিচার চাই। বিকাশ ভবন থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিদীপ্ত। বিদীপ্ত, তোমার কাছ থেকে জানবো এই মুহূর্তে ওখানে পরিস্থিতি ঠিক কি রকম, কি বলছেন বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীরা?
সরাসরি তোমাকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিকাশ ভবনের সামনে। বিকাশ ভবনে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আজকে বিশেষভাবে সক্ষম যারা সকল চাকরি প্রার্থীরা তারা কিন্তু এসেছিলেন নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে একেবারে বিকাশ ভবনে। মূলত তারা দাবি করছেন যে এই বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীরা তারা কিন্তু কোন রকম কোনো যে এতগুলো পরীক্ষা হয় যার মধ্যে পিএসসি, এসএসসি থেকে শুরু করে একাধিক তারা পার্টিসিপেট করতে পারছে না। রাজ্য সরকার এদেরকে নিয়ে কোনো রকম ভাবে ভাবছে না। সবাইকে দাঁড়িয়ে কিন্তু একেবারে কার্যত জানিয়ে রাখবো, শশী পাঁজার সঙ্গে দেখা করতে এসেছিলেন ভাঙড়ের বিরোধী বিধায়ক আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী, এবং তারা বলছেন এই যে রোস্টার বর্তমানে চলছে সেই রোস্টারকে তারা কিন্তু একদম মান্যতা দিচ্ছে না, নতুন রোস্টার করা হোক। কিন্তু এই মুহূর্তে একজনকে দেখতে পাচ্ছি, কিন্তু তার মূলত একেবারে কপি, সেই কপি লিস্ট রয়েছে। আর তার কাছ থেকে জানার চেষ্টা করব, আজকে আপনারা দাবি কি করেছিলেন, কি জন্য এসেছিলেন বিকাশ ভবন?
2019 সাল থেকে 100 পয়েন্ট রোস্টারে ভুল রয়েছে, যেখানে শুধু এসসি লোকোমোটর ডিসাবিলিটিটাই সংরক্ষণ পাচ্ছে, বাকি জেনারেল, ওবিসি এ, ওবিসি বি এবং এসটি যারা লোকোমোটর ডিসাবিলিটি তারা কোনো রকম সংরক্ষণ পাচ্ছে না। পিএসসি মূলত পিএসসি এটা শুরু করেছিল 2019 সাল থেকে, বর্তমানে এসএসসি, প্রাইমারি সব কটাতেই একই জিনিস চলছে। কেএমসি মানে এক কথায় পশ্চিমবঙ্গের রাজ্যের সরকারের যতগুলো নিয়োগ হয় সব নিয়োগে এই ভুল রোস্টার মানা হচ্ছে, যেখানে আর্টিকেল 14-16 ভায়োলেশন করা হয়েছে।
আর্টিকেল 14-16 ভায়োলেশন হচ্ছে। আজকে বিকাশ ভবনে যখন এলেন, আজকে মন্ত্রী শশী পাঁজার সঙ্গে দেখা হলো?
না, দেখা হয়নি, ওনার সেক্রেটারির সঙ্গে কথা বললাম, আমরা ডেপুটেশন দিলাম, তাতে উনি ফিডব্যাক দেবেন সেটা বলেছেন ওনার সেক্রেটারি।
আগামী দিনে কিভাবে প্রতিবাদ হবে?
আগামী দিনে এর থেকে বৃহত্তর আন্দোলন হবে,
আবারও রাজপথ কাঁপবে।
আবার রাজ্য।
আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করি, এই যে বর্তমানে যে রোস্টার চলছে সেই রোস্টারকে আপনারা কার্যত মান্যতা দিচ্ছেন না। একেবারে দেখতে পাওয়া যাচ্ছে রাজ্য সরকারের সমস্ত নিয়োগের ক্ষেত্রে এই রোস্টার চলছে। অন্যদিকে দাঁড়িয়ে আপনারা নওশাদ সিদ্দিকী যে দাবি করলেন, যে বিস্ফোরক মন্তব্য, যে অনেকে হয়তো বিশেষভাবে সক্ষমহীন নয়, তারা ডিসেবিলিটি সার্টিফিকেট পাচ্ছেন কোথা থেকে, এটা বড় প্রশ্ন, কি বলবেন?
সার্টিফিকেট সিস্টেমই দিচ্ছে অর্থের বিনিময়ে, কোনো মন্ত্রী বা কারোর হয়তো প্রতিবেশী হসপিটাল সুপারিশের মাধ্যমেই পাচ্ছে। সাধারণ মানুষ তো যাদের ডিসেবিলিটি সার্টিফিকেট আমরা দেখেও তো আমরা যখন এক্সাম দিতে যাচ্ছি, এক্সাম হলে তার ডিসেবিলিটি খুঁজে পাচ্ছে না যে এই ব্যক্তিটা ডিসেবিলিটি পার্সনের সাথে বসে এক্সাম দিচ্ছে কি করে।
আমরা তো তার ডিসেবিলিটি খুঁজে পাচ্ছি না, সার্টিফিকেট কোথা থেকে পেলো? নিশ্চয়ই হসপিটালে দিচ্ছে। কিভাবে পাচ্ছে তার জন্য সিস্টেম আছে, তারা দেখুক, আইনের মাধ্যমে দেখুক, যাতে পরীক্ষা হওয়ার পর যাতে ভালোভাবে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় ডিসেবিলিটি সার্টিফিকেটটা ভেরিফিকেশন হোক, আমরাও এটা চাই। যোগ্য প্রার্থী চাকরি পায়, আমরাও সেটা চাই। হ্যাঁ, সার্টিফিকেট ক্যান্ডিডেট যদি ভেরিফিকেশন হোক, সঠিকভাবে ভেরিফিকেশন হোক, যোগ্য প্রার্থী চাকরি পাক, আমরা সেটাই চাই।
এখন আপনারা তাহলে শেষ মুহূর্তে দাঁড়িয়ে দাবি করছেন কি আবারও আসবেন বিকাশ ভবনের পথে?
হ্যাঁ, যদি না আমাদের রোস্টার চেঞ্জ হয়, আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন করব, রাজপথে আমরা বসবো। আমরা যতক্ষণ না এই রোস্টার চেঞ্জ হচ্ছে আমরা মানছি না। 2019-এর যে লেবার ডিপার্টমেন্টের রোস্টার আমাদের নিয়ে এসছে সেটাকে আমরা মানছি না, তার বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে যতদিন পর্যন্ত না শেষ হচ্ছে। আমার নাম শেখ শাহরাজ আলী।
একেবারেই কিন্তু কার্যত তারা যেটা বলছেন যে 2019 সাল থেকে এখনো পর্যন্ত 2025-এর সময়সীমার সংলগ্ন শেষ সংলগ্নে যে রোস্টারটা চলছে সেই রোস্টারকে কিন্তু তারা কার্যত মান্যতা দিচ্ছেন না। এবং সেই সঙ্গে সঙ্গে আরো জানিয়ে রাখবো যে তারা মূলত বলছেন যে বিভিন্ন রকম যে পরীক্ষাগুলো রয়েছে, এসএসসি থেকে শুরু করে কখনো বা পিএসসি, একাধিক রাজ্য সরকারের যে পরীক্ষা, সেই পরীক্ষাতে তারা কিন্তু পার্টিসিপেট করতে পারছেন না বিশেষভাবে সক্ষম হওয়া সত্ত্বেও। কিন্তু তাদের সঙ্গে দেখা যাচ্ছে যে মূলত যারা একেবারে বিশেষভাবে সক্ষমহীন একেবারেই নয়, তারা কিন্তু মূলত ডিসেবিলিটি সার্টিফিকেট পাচ্ছেন, সেই সার্টিফিকেট নিয়ে তারা পরীক্ষায় বসছেন এবং পরীক্ষা দিচ্ছেন। এখন প্রশ্ন যে এনারা মূলত এত দীর্ঘদিন ধরে যে আন্দোলন লড়াই করে এড়িয়ে যাচ্ছেন, তারা বলছেন যে যদি অবিলম্বে এই রোস্টারটাকে চেঞ্জেস আনা না হয় রাজ্য সরকারের তরফ থেকে, তাহলে কিন্তু আগামী দিনে তারা প্রতিবাদের কণ্ঠস্বরকে তীব্রতর করবেন রাজপথের থেকে এবং অবস্থান বিক্ষোভে তারা কিন্তু বসতে পারেন, এমনটাই কিন্তু অঙ্গীকারপূর্বক বার্তাই দিচ্ছেন আজকে বিকাশ ভবনের সামনে থেকে। এখন লক্ষ্য রাখার বিষয় পরবর্তী পরিস্থিতি চিত্র কোন দিকে যায়।
একেবারেই বিদীপ্ত, সঙ্গে থেকেও আবারও আসবো তোমার কাছে। অর্থাৎ আজকের যে বৈঠক, নওশাদ সিদ্দিকীর এই যে বৈঠক, এই বৈঠকে সমাধানের কোনো ইঙ্গিত মিলছে কিনা সেদিকেই নজর থাকবে।